ব্যাঙ্গালোরে কাজে গেছিল, আমাদের গ্রামেরই ঠিকাদার। সে নিয়ে গেল যে কাজ কাম নাই চলো, নিয়ে গেলে তোমার ঘর বাড়িটা করতে পারবা, তোমার দেনা ধার আছে বলে নিয়ে গেল। আমিও দিলাম যে আমার ঘর নাই, দেন নাই, আমার ছেলে পেলের কষ্ট হচ্ছে। আমার স্বামী গেল, হাসতে হাসতে গেল। আমার স্বামীর সাথে রোজ আমি ভিডিও কল করি, অডিও কল করি, সব করি। সেদিন আমার স্বামী সোমবারের দিন কাজ করেছে, কাজ করে গোসল করেছে, গোসল করার পরে চায়ের দোকানে গেছে, চা খেয়েছে, আমাকে ফোন করেছে, ছেলেকে ফোন করেছে, তার মেয়েকে ফোন করেছে। আমাকে বললো ভাত রান্না করবো এখন রাখো। আমি বলছি রাখো, রেখে দিয়েছে। আমি 2:40-এ আমার স্বামীর খবর পাচ্ছি যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে তোমার স্বামী পুড়িয়ে গেছে। ফার্স্ট আমার সোমবারের দিন রাত্রেবেলা হয়েছিল, মগরবের টাইমে দিন যে ঘর হয়েছিল বলতে গেলে আমার স্বামীর নামে সরকারি ঘর এসেছে। আমাকে বললে ডিসেম্বর মাসে ঘর করব, বাড়ি যাব। আমি বললাম আসো। বিটিতে যা যা বাপের কাছে চাই, ধরেন বিটির সাথে ওইরকমই হলো, ঠাট্টা আর কি হলো। আমার সাথে ধরেন স্বামী স্ত্রীর কথা হলো, ছেলের সাথে ছেলের মতন হলো, আর কি বলবে বলেন? তাই না, আমার মেয়ে পড়ে, ছেলে পড়ে, আমার মেয়ে পড়ে, ছেলে পড়ে, বাড়ির ভিটেটুকুন আমি এখন পর্যন্ত রেজিস্ট্রি করতে পারিনি। আমার স্বামী মেলা দুঃখতেই গেছে। আমার স্বামী তো যে যাওয়ার সাথে চলে গেছে। আমার স্বামীর লেগে দোয়া করেন, আর আমার নাবালক দুটাকে একটু সাহায্য করেন। আমি আর কিছু চাই না। ছেলে।
দেখো, এটা খুবই দুর্ভাগ্যজনক। সাতজন সেখানে কাজে গেছিল, সাতজনের সাতজনই আজকে মারা গেল। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং সেখানে আমার মনে হচ্ছে আগুনে পুড়ে সবটাই মারা গেছে, ঝলসিয়ে প্রত্যেকের ডেড বডি দেখে মনে হচ্ছে। খুবই দুর্ভাগ্যজনক। আমরা এই পরিবারের পাশে আছি, সব সময় থাকবো। এবং এদের দুঃখ দুর্দশা এ তো বলার মতো নয়, খুবই গরিব মানুষ, একদম কিছু নাই। আমাদের সরকার এদের পরিবার পরিজনের পাশে আছেন। মানবিক মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন প্রত্যেককে 2 লক্ষ টাকা দেওয়া হবে এবং আগামী মঙ্গলবারের দিনেই এই চেকগুলো ইস্যু হয়ে যাবে।
আমরা 6 তারিখ রাত্রে 2টোর দিকে এই ঘটনাটা ঘটেছে। ব্যাঙ্গালোরে আমাদের স্থায়ী কিছু শ্রমিক কাজে যায় এবং একটা ঘরেই তারা থাকে, রান্নাবান্না করে, খায়। 6 তারিখ রাত্রি 2টোর সময় ঘটনাটা ঘটে। সিলিন্ডার লিক করে গ্যাস হয় এবং সেটা বাস্ট হয়ে ছাদ টাদ উড়ে যায় এবং তারা পুড়ে যায় পুরো। কেউ 70%, কেউ 60%, কেউ 80% পুড়ে যায়। গিয়ে পর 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 তাদের মৃত্যু ঘটে। আজকেও শেষ একজন যেটা ছিল সাতজনের মধ্যে, সে ব্যক্তিও মারা গেল। তো আসি তাদের পাশে। 3টে থেকে আমরা যে সংবাদ পেয়েছি, রাত্রি 3টে, 6 তারিখের রাত্রি 3টের সময় আমরা এলাকাবাসী শুনতে পেয়েছি। তারপরে সকাল থেকে এ পর্যন্ত আমরা তাদের পাশে আছি, গোটা গ্রামবাসী আছে। হ্যাঁ, কোনো দল এখানে, কোনো রাজনৈতিক এইসব কিছু নাই। আমরা পাশে থাকা বলতে গেলে আমরা এখানে ছজন প্রতিনিধি অলরেডি ব্যাঙ্গালোরে টিকিট করে পাঠিয়ে দিয়েছি ফ্লাইটের। আমরা সেটা কালেকশন করেছি এলাকায়, কালেকশন করে তাদের টিকিট করে পাঠিয়ে দিয়েছি। তারা সেখানকার যে কন্ট্রাক্টর বা কোম্পানি ছিল তাদের সঙ্গে কথা বলার পরে তাদের সহযোগিতায় আমরা সমস্ত চিকিৎসাভার আমাদের রাজ্য সরকার এবং সেখানকার আমাদের রাজ্যসভার যে সংসদ আছে সামিরুল ইসলাম, সে বিষয়টা দেখছে এবং আমাদের যে প্রতিনিধিকে পাঠানো হয়েছে তারাও আমাদের সেই কোম্পানির সঙ্গে কথা বলে কোম্পানি সহযোগিতা করেছে। সম্পূর্ণ খরচাপাতি তারাই দিচ্ছে এবং এই যে মারা গেল তাদের পরিবারকে কোম্পানি 2.5 লাখ টাকা করে অনুদান দিল এবং যাবতীয় খরচা করে বাড়ি পর্যন্ত পৌঁছানো এই লাশগুলোকে তারাই করছে এবং আমাদের লোক শুধু সহযোগিতা ওখান থেকে করছে এবং কোম্পানির কাছ থেকে যাবতীয়, মানে কি বলবো আপনাকে, সব রকম সহযোগিতা পাচ্ছে এবং গ্রামবাসী তাতে খুবই খুশি এবং তাদের বাড়িতে রান্না বান্না, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন সবটাই গ্রামবাসী করছে। আমাদের এলাকার যে আমাদের বিধায়ক আমাদের হাসানুজ্জামান বেলডাঙ্গা এবং নিয়ামত শেখ, এই দুজনই আমাদের পাশে আছে, জিল্লার রহমান আমাদের পাশে আছে এবং সবসময় রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ রাখছেন তিনি, এবং বিশেষ করে আমাদের সহযোগিতা সবচাইতে বেশি নিয়ামত শেখই করছে।
আপনার নাম?
আমার নাম ইসরাফিল মণ্ডল ওরফে বাবু।
সংবাদটা পেলাম, ব্যাপার হচ্ছে আমার ছেলে এবং আরও ছজন, সাতজন মিলে ওরা বিদেশে কাজ করতে যায়। এধারে প্রায় মাস চারেক হলো চলছে। তো এটির মধ্যে রাত্রি 2টোর দিকে খবর হচ্ছে যে তোমার ছেলেরা পুড়ে গেল। কি করে পুড়লো না তো এরকম গ্যাস নাকি লিক হয়ে গেছিল না কি হয়ে গেছিল। হ্যাঁ, ওরা তো কিছু বলতে পারলো না। ওরা বলছে আমরা আগুনের তাপে চেতন পেয়েছি। হ্যাঁ, ওই অবস্থা। ওরা এখন পাড়া পড়তে বসে ওখানে গ্রামবাসী তো ওখানেই ছিল। কেউ বলছে যে দরজা ভেঙে বের করেছে, কেউ বলছে যে না, ওদের মধ্যে কিভাবে চাবি পেয়েছিল, ওই চাবিটা খুলে বেরোলছে। তা সঙ্গে সঙ্গে ওখানকার লোকেরা সব পাড়াপড়শি বাসী সব লোকজন যারা ছিল ওরাই ওই অ্যাম্বুলেন্সে ভর্তি করে দিয়েছিল। পরে আমাদের লোকজন ওখানে কিছু ছিল, দু তিনজন ছিল, তারা সঙ্গে সঙ্গে হসপিটালে গেল। ট্রিটমেন্ট বেশ ভালোই হলো। তাদের হয়তো হায়াত নাই, তাই সব চলে গেল। ওরা হয়েছে আপনার ওই ইয়াতে ব্যাঙ্গালোরে। হ্যাঁ, সেদিনকের ব্যাটটা বোধ হয় মঙ্গলবার ছিল রাত্রি। হ্যাঁ, দিন যে সেদিনকে রাত্রি করতো। গরিব মানুষ, কি করা যাবে, আমাদের তো কিছু নাই, খাটার উপর নির্ভর। তারপরে আমাদের দেশে কোনো কাজকর্ম নাই। হয়তো পাটের সিজনে কিছুদিন হয়তো মাসখানেক কাজ হলো, পরে সব বসে গেল। এবার গ্রামেও ধার দেনা করে খেয়ে এবার কি করবে তারা, শোধ করবে কোথায় থেকে? কিছু নাই, জমি সম্পত্তি কিছু নাই তাদের, একদম গরিব মানুষ। এর জন্য তারা বিদেশে মাঝে সাঝে যায়, হয়তো 2-4 মাস কাজ করে আসে। হ্যাঁ, এই হচ্ছে কথা। এখন ওদের তো এখন ধরেন ওরা চলে গেল, ওদের বাল বাচ্চা এখন ছোট ছোট বাল বাচ্চা, তাদের সংসার কি করে চলে যাবে?
আপনার ছেলের নাম?
আমার হয়তো ছেলে, সে ছেলের এখন আমার তো কিছু করার নাই, আমারও খাটার ক্ষমতা নাই। এখন এদের অবস্থা কি হবে? এখন সরকার আছে, এখন যেহেতু কিছু করার থাকে, কিছু অনুদান দেওয়ার দিতে পারবে, তাছাড়া আমার কিছু করার নাই।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম রাফিক শেখ, সাফিজুল শেখ। আমার নাম কেতাব শেখ।
আমাদের গ্রামের পাঁচজন এবং নতুন গ্রামের একজন ছেলে এবং আমাদের এই খিদিরপুর হরিহরপাড়া থানার আন্ডারে খিদিরপুর কলোনি, এরা কুরবানির পরে পরে কেউ গিয়েছে, কেউ 1.5 মাস হলো, কেউ 2 মাস হলো। ওরা বাইরে কাজ করতে গিয়েছে, বিল্ডিং কোম্পানিতে কাজ করতো এবং পাশেই একটা ছোটোখাটো ঘর ছিল তাদের থাকার মতো জায়গা, সেখানে তারা থাকতো। হঠাৎই ঘরে আগুন লেগে যায়। অনুমান করা গেছে যে রান্নার গ্যাস থেকে আগুনটা লেগেছে। সে আগুনে তারা আজকে এইমাত্র খবর আসলো 7 জন ছিল, 7 জনই তারা মারা গেল। যারা পরশুদিন এবং কালকে মারা গিয়েছিল, আজকে কলকাতায় প্রায় 1:30টার দিকে লাশগুলো, বডিগুলো সব চলে এসছে এবং আমাদের লোকজন ছিল আরও 14 জন, তারা সবাই গাড়ি ধরেছে এবং রওনা দিয়েছে। 5টা মানে লাশ বহানো গাড়ি কনভয় সিস্টেমে প্রায় 5টা গাড়ি আমাদের বডিগুলোকে নিয়ে আসছে। মোটামুটি 5টা 5:30 নাগাদ আমাদের বাড়িতে পৌঁছে যাবে।
আপনার নাম?
আমার নাম জিয়ারুল শেখ।